প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আমাদের মনে আসে। আমরা এগুলো প্রকাশ্যে আনতে চাই। আমরা চাই যারা গণহত্যায় সরাসরি জড়িত তাদের নাম তালিকা প্রকাশ করা হোক, তাদের বিচারের আওতায় আনা হোক। মূলত বাংলাদেশ যেটা আমরা চাই সেটা একমাত্র সম্ভব যার দ্বারা বাংলাদেশে বাংলাদেশ পরিচালিত হয়, অর্থাৎ আমাদের সংবিধান। এখানে আমাদের মূল কথা। আমাদের যে সংবিধান রয়েছে, এই সংবিধান সংস্কার করে বাংলাদেশকে নতুন ধারায় নিয়ে যাওয়ার স্বপ্ন, এটা দুঃস্বপ্ন। বাংলাদেশে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে, সংবিধান সংশোধনীর মাধ্যমে যেটা রাষ্ট্রপতির সম্পূর্ণ ক্ষমতায়নকে প্রধানমন্ত্রীর ক্ষমতায়ন করা হয়েছে, অর্থাৎ সংসদীয় পদ্ধতির যে সংবিধান পরিচালনা করা হয়েছে সেখান তো নব্বই ভাগ ক্ষমতাই প্রধানমন্ত্রীর হাতে। সুতরাং এই সংবিধানটা আপনি কি করবেন? যারাই ক্ষমতায় আসবে সেই প্রধানমন্ত্রী সংস্কার করে সংবিধান নিজের মতো করে চালাবেন। সুতরাং এই সংবিধান দিয়ে আমরা যে স্বপ্নের বাংলাদেশ চাই সেই স্বপ্নের বাংলাদেশ সম্ভব না। তাহলে আমাদের কোথায় ফিরে যেতে হবে? আমাদের সেই মূল ভিত যেটা আমরা চাচ্ছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনে বাহাত্তরের সংবিধান বাদ দিয়ে সংবিধান পুনর্লিখন করে জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের রূপ দিতে হবে। এছাড়া আমরা যতই আলোচনা করি, সমালোচনা করি, এর শেষ সম্ভব না। বাংলাদেশ যুব জমিয়ত বাংলাদেশ কর্তৃক আজকের যে গোলটেবিল আলোচনায় যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ। আপনাদের আলোচনা শুনছি, শেষ পর্যন্ত শুনবো। আমাদের সংক্ষিপ্ত যে আবদার আপনাদের কাছে, যে তরুণদের বাংলাদেশ, যে তরুণরা রাস্তায় নিকতরে তাদের জান বিলিয়ে দিয়েছে, সেই তরুণদের জানের মূল্যায়ন অন্তত আপনারা করবেন। উনিশশো একাত্তর সালে লাখ লাখ মানুষ শহীদ হয়েছে, তাদের কথা আমরা মনে রাখিনি। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা বুক পেতে দিয়ে শহীদ হয়েছে তাদের কথা হয়তো বা কিছুদিন পরে আমরা ভুলে যাব। ইতিমধ্যে দুই মাস যায়নি সরকার, সেই সরকারই ভুলতে বসেছে। আপনারা তো ভুলবেনই, স্বাভাবিক কথা। এই ইয়াং তরুণদের যে জীবন, যে জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ নতুন গঠনে আপনাদের ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা আমরা চাই। ইসলামী মূল্যবোধ নিয়ন্ত্রণ রেখে, ইসলামী মূল্যবোধ ঢুকিয়ে আপনারা যে বাংলাদেশই চান না কেন, সেই বাংলাদেশে যেন আপামর জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়, সেই বাংলাদেশ বিনির্মাণে আপনারা বলিষ্ঠ ভূমিকা রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে আমাকে বিশেষ করে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। যুব জমিয়ত বাংলাদেশ সফল হোক। বাংলাদেশ সামনে যে সরকার গঠন হবে, যে সরকারই হোক না কেন, সেখানেও যেন তারা অংশীদারিত্ব রাখতে পারে। তাদের যে দশ দফা দাবি।